শেয়ার করছি আজকে আপনাদের সঙ্গে একটা কমন পেটের রোগ নিয়ে যারা ভুগেন আর কি, IBS, ইরিটেবল বাউল সিনড্রোম, যেটাকে আমরা আমাশা বলে থাকি। এটা একটা সাইকোসোমাটিক ডিসঅর্ডার্স বলা হয়, আমাদের লার্জ ইন্টেস্টাইনের রোগ। আমাদের লার্জ ইন্টেস্টাইন অতিরিক্ত কন্ট্রাকশনের জন্য অনেক সময় পেশেন্ট যেটা বলেন যে বারবার পায়খানা যেতে হয়, নাভির চারদিকে শিনশিন শিনশিন একটা ব্যথা থাকে সবসময়, অস্বস্তিকর একটা ভাব। অনেকে বলেন যে খাওয়ার পরে পরেই পায়খানা যেতে হয়। আবার দেখা যায় যে একদিন দুদিন পায়খানা হয় না, তারপর আবার অনেকবার ওয়াটার স্টুল পাস হয়, ঠিক আছে। তো আবার অনেক সময় যেটা দেখা যায় পায়খানার সঙ্গে শ্লেষ্মা যেতে থাকে, ঠিক আছে। এই লক্ষণগুলি দেখে আমরা বুঝতে পারি যে এটা IBS এর লক্ষণ। তো এটাকে আপনারা কি করে কন্ট্রোল করবেন? দেখুন, এটাকে নিজেদের কন্ট্রোল করতে হলে তাহলে আপনাদের যে জিনিসটা খেয়াল রাখতে হবে, যে খাবারগুলি খেলে আপনাদের এই সমস্যাগুলি হচ্ছে সেগুলি একটা প্রয়োজন একটা লিস্ট করে নেবেন বা খেয়াল রাখবেন যে আপনার কোন কোন খাবারগুলি খেলে এই সমস্যাটা হচ্ছে, ওই খাবারগুলিকে আপনারা যতটা পারেন অ্যাভয়েড করবেন। আর ট্রিটমেন্টের ক্ষেত্রে আমি যেটা বলবো, IBS বা আমাশার জন্য সবথেকে বেস্ট ট্রিটমেন্ট হলো আয়ুর্বেদ। আপনারা বিভিন্ন হয়তোবা অনেক মেডিসিন খেয়ে থাকেন, কারণ এটা যেহেতু একটা দীর্ঘকালীন রোগ, সবাই চারিদিকে অনেক মেডিসিন খেয়ে থাকেন, ঠিক আছে। এই রোগের ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, গ্যারেন্টি সহকারে, যে আপনি আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করান যে কোনো জায়গা থেকে, তবে প্রপার আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করাবেন। এই বলে এই নয় যে রাস্তাঘাটে বা বিভিন্ন কোয়াকের কাছ থেকে ট্রিটমেন্ট করে নেবেন। হ্যাঁ, একটা প্রপার ট্রিটমেন্ট করালে এবং একদম ভালো ডক্টরের সঙ্গে যদি আপনি পরামর্শ করেন তাহলে অবশ্যই ভালো হবেন। এবং IBS থেকে এটা যে একটা অস্বস্তিকর যে অবস্থা, সেটা থেকে আপনি অবশ্যই মুক্তি পাবেন।